দুধ ছাড়া শুধুমাত্র একটি পেঁপে দিয়ে তৈরি করে দেখাবো পনির recipe. বন্ধুরা, এই ভাইরাল পেঁপে দিয়ে তৈরি পনির recipe কিছু টিপস আছে, যে টিপসগুলো কেউ কোনোদিনও বলেনি, আজকে আমি প্রথম বলবো। তো চলুন বন্ধুরা দেখে নিই পেঁপে দিয়ে তৈরি একদম ইউনিক একটি recipe, পনির recipe. নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত এস কুক অ্যান্ড food চ্যানেলে। আজকে একদম একটি ভাইরাল নতুন ধরনের recipe পেঁপে দিয়ে পনির, যেখানে কোনো দুধ লাগবে না, শুধুমাত্র একটি কাঁচা পেঁপের প্রয়োজন। অবশ্যই পেঁপেটিকে কিন্তু একদম কাঁচা হতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এটা মোটামুটি 500 গ্রাম নয়, 500 গ্রামের বেশ কিছুটা কম আমি নিয়েছি একটি পেঁপে কাঁচা। সেই পেঁপেটিকে ভালো করে আমি যে খোসাটা আছে ছাড়িয়ে নিচ্ছি, কোথাও পেঁপের গায়ে যেন খোসা একটুকু লেগে না থাকে সেটা চেক করে নিয়ে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এবার আমি পেঁপেটাকে কেটে নেব। বন্ধুরা, পেঁপের এই ইউনিক recipe টি তৈরি করতে গেলে কিছু টিপস আছে, যে টিপসগুলোর এর আগে কেউ কোনোদিনও বলেনি, সেই টিপসগুলো আমি সব আপনাদের সাথে শেয়ার করব। তবে যে যে কথাগুলো বলছি, যে যে টিপসগুলো আমি দেব, সবগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, তারপরেই তৈরি হবে পারফেক্ট পনির দিয়ে পেঁপে দিয়ে একটি পনির recipe. তো আমি পেঁপেটাকে কেটে নিয়ে পেঁপের ভেতরের যে অংশটাকে কেটে ফেলে দিচ্ছি, তারপর খুব পাতলা করে করে পেঁপেটাকে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি কত পাতলা করে কেটে নিয়েছি। এবার এইটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। 3-4 বার জল দিয়ে ধুয়ে নেবেন, যতক্ষণ এই পেঁপের মধ্যে দুধ বা কষটা না কাটে। এরপর আমি একটি মিক্সিং জারে এই পেঁপেগুলোকে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন বন্ধুরা, এর মধ্যে যেন জল না পড়ে। জল ছাড়াই পেস্ট করার চেষ্টা করবেন, যদি পরে জল দিতে হয় খুব সামান্য পরিমাণে জল দেবেন। এরপরে রয়েছে এর মধ্যে কিছু জিনিস মেশানোর টিপস। যেমন আমি এর মধ্যে দিলাম লবণ, এটা হচ্ছে ময়দা। ময়দা দেব আমি এখানে 2 চামচ। বন্ধুরা, আপনারা আপনাদের পেঁপে মানে 1 কিলো বা 1.5 কিলো বা 500 গ্রাম নেবেন, পরিমাণটা বুঝে কিন্তু নেবেন। আমি ময়দা দিলাম 2 চামচ, চালের গুঁড়ো দিব 4 চামচ। হিসেবটা একটু খেয়াল করুন বন্ধুরা, 2 চামচ ময়দার সাথে 4 চামচ চালের গুঁড়ো। যদি আপনাদের পেঁপের পরিমাণ আরও বেড়ে যায়, মানে বেশি হয়, সেখানটায় ময়দার পরিমাণের জায়গায় চালের পরিমাণটা দেবেন একটু বেশি। এর মধ্যে আমি দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে একদম পনিরটা আপনাদের সত্যি পনিরের একটা ফ্লেভার আসবে। বন্ধুরা, গুঁড়ো দুধ আমি এখানটা মোটামুটি 3 চামচের মতন দিলাম। আপনারা যদি আরও বেশি দিতে চান কোনো অসুবিধে নেই, গুঁড়ো দুধের ব্যাপারে কোনো পরিমাণ নেই, কম বা বেশি দিতে পারেন। আমি খুব ভালো করে মেখে নেব যতক্ষণে না সব মিশ্রণগুলো, সব জিনিসগুলো এক হয়ে যায়।
বন্ধুরা, এরপরে এই টিপসটা কেউ কোনোদিনও বলেনি, যেটা আমি বললাম। দেখুন, এখানটায় আমি 4 ভাগের 1 ভাগ, মানে একদম খুবই চামচের কোনা অনুযায়ী দিলাম বেকিং সোডা। এরপরে কিছুক্ষণ মেখে রেখে ঢেকে রেখেছিলাম। ঢেকে দেখুন আমার এই জিনিসটা কিছুটা বেশ ফুলে গেছে এবং এটার মধ্যে আমি সেট করব বলে এরকম একটা থালা নিয়েছি। সেই থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা দেখবেন গায়ে চারিদিকে তেলটা দেবেন। যদি মনে করেন ঘি নেব, ঘিও নিতে পারেন, তবে আমি সাদা তেল নিয়েছি। এরপরে আমি পেঁপের এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে চারিপাশটা সমান করে নেবেন এবং একবার ঝাঁকিয়ে নেবেন যাতে কোথাও যদি ফাঁকা থাকে সেটা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, এরপরে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে স্ট্যান্ডটা আমি দিলাম। এরপর আমি এই মিশ্রণটার থালাটাকে বসিয়ে দিয়ে আমি ঢেকে দেব। মাঝখানে একবার আমি দেখেছিলাম, তারপরে আবার এই লাস্ট টাইম আমি দেখতে এলাম। একটা টুথপিক নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেখে নেব তো জিনিসটা হয়েছে কি না। তো দেখুন, টুথপিকের মধ্যে কিন্তু একটুকু লেগে নেই এবং আমার চারিপাশটা কিভাবে ছেড়ে গেছে। তো এবার আমি এটাকে একটু ঠান্ডার জন্য ওয়েট করে নেব। বন্ধুরা, খেয়াল রাখবেন মিশ্রণটা যেন পাতলা না হয়, একটু ঠিক হয়। একটু ঠান্ডা হওয়ার পর চারিপাশটা দেখবেন একদম ছেড়ে আসছে, তখন একটা থালাতে উল্টলে উল্টিয়ে যাবে। বন্ধুরা, এইটা আমার মেয়ে একটু বাড়াবাড়ি করে ফেলেছে, ও নিজে থেকে কাটতে শুরু করে দিয়েছিল, যার জন্য এরকম হয়েছে। কিন্তু এই পাশটা দেখুন, আমি এরপরে কাটছি এবং খুব সুন্দর করে পনিরের আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতন করে কেটে নেবেন। তো চলুন দেখুন আমার এই পনিরগুলো হয়েছে এবং এটা কত সফটি হয়েছে, দেখুন কত সফট হয়েছে এবং নরম হয়েছে। আর বন্ধুরা, পনিরটার ভেতরটা যেহেতু বেকিং সোডা দিয়েছিলাম তাই বেশ ফ্লফি টাইপের হয়েছে। তো চলুন এবার আমি পনিরের এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা আশ্চর্য হচ্ছেন যে শুধুমাত্র পেঁপে দিয়ে দুধ ছাড়া কিভাবে পনির তৈরি করা যায়। একবার ট্রাই করে দেখুনই না কি হয়। আমিও জানতাম না, আমিও এই ভাইরাল রেসিপিটি দেখেই কিন্তু ট্রাই করেছি। তো আপনারাও পিছুপা না হয়ে একবার ট্রাই করে দেখুন। তো চলুন এবার আমি ভেজে নেব পনিরগুলোকে তেলে। দেখুন, আমি পনিরগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনি খাওয়ার সময় বুঝতেই পারবেন না বন্ধুরা, এটা পনির খাচ্ছেন নাকি পেঁপে খাচ্ছেন। তো আমি বলছি, আপনারা আমার উপর বিশ্বাস করে এই ভাইরাল রেসিপিটি পেঁপে দিয়ে পনির একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন।
recipe টি যেহেতু একদম পিওর নিরামিষ, তাই আপনারা পুজো পার্বণেও এই রেসিপিটি অনায়াসে ঠাকুরের ভোগ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখুন আমার পনিরগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার তুলে রেখে আমি এর একটি রেসিপি তৈরি করে নেব। তো ওই তেলেই আমি একটু আলু দিয়ে যেহেতু রেসিপিটি বানাবো, তো আলুগুলোকে আমি আগে ভেজে লাল লাল করে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, সাদা জিরে, গোটা সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। এরপর আমি কিছু মশলা পেস্ট করে রেখেছিলাম, যেমন টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। এটা দিয়ে আমি মশলাটাকে বেশ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ এবং নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি এস কুক অ্যান্ড food চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অনুরোধ করব বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখুন। সত্যি বলছি, অসাধারণ খেতে। আমার বাড়িতে বানানোর পর আমার প্লেটে একটুকু ছিল না বেঁচে, সেই দিনই সবগুলো রাতে খাওয়া শেষ হয়ে গেছে। তো দেখুন আমি জল দিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ হওয়ার পর। এবার পনিরগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে আমি রেডি করে দিলাম পেঁপে দিয়ে পনির। তো বন্ধুরা, এই রেসিপিটি এত টেস্টি হয়েছিল, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথে অনায়াসে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টস করে কিন্তু জানাবেন।